আসসালামু আলাইকুম। তিয়ানশির Dream Touch Winning Process-এর সকল ডিস্ট্রিবিউটর লিডার বৃন্দ যারা আছেন সবাইকে welcome জানাচ্ছি কক্সবাজারে। আমরা আপনাদের জন্য ওয়েট করছি। আপনারা জানেন এই প্রথম আমাদের Dream Touch Winning Process-এর মাধ্যমে আমরা কক্সবাজারে বিশাল এক বিবিএস প্রোগ্রাম আয়োজন করেছি। সেখানে থাকছে নতুন র্যাঙ্কের সেলিব্রেশন, সেখানে থাকছে ভিলা ফান্ড উইনার সেলিব্রেশন, সেখানে থাকছে কার ফান্ড উইনার সেলিব্রেশন, সেখানে থাকছে বিদেশ ভ্রমণ উইনার সেলিব্রেশন এবং সেখানে থাকছে অসংখ্য র্যাঙ্ক অ্যাচিভার সহ অসংখ্য বিভিন্ন ইভেন্টের সেলিব্রেশন। পাশাপাশি থাকছে আমাদের সবাই সাগরে ভ্রমণ, আনন্দ, কক্সবাজারকে ঘুরে দেখা, সব কিছু মিলিয়ে অসাধারণ তিনটা দিন কাটবে। আমি জানি সবাই আসতেছেন, আসুন আমরা সবাই একসাথে মিলেমিশে আমার এই প্রোগ্রামটাকে সফল করি। তিয়ানশি মানেই একটা ব্র্যান্ড, তিয়ানশি মানেই হচ্ছে সফলতা, তিয়ানশি মানেই হচ্ছে এনজয়। পাশাপাশি Dream Touch Winning Process, সেই তিয়ানশির নাম্বার ওয়ান গ্রুপ। আমরা ইতিহাস দেখি না, আমরা ইতিহাস পড়ি না, আমরা ইতিহাসকে ফলো করি না, আমরা ইতিহাস তৈরি করি। আসুন, সবাইকে welcome জানাচ্ছি কক্সবাজারে। সবাই চলে আসুন, একসাথে সবাই মিলে এনজয় করি, একসাথে আনন্দ ভাগাভাগি করে নেই, একসাথে সফল হই। দেখা হচ্ছে কক্সবাজার।
আসসালামু আলাইকুম। আমাদের ড্রিম টাচের সকল প্রিয় ডিস্ট্রিবিউটর বৃন্দ, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের কক্সবাজারে। আপনারা জানেন ইতিমধ্যে আমরা আজকে থেকে, অর্থাৎ আজকে আপনারা সবাই রওনা দিয়েছেন, 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ আমরা কক্সবাজারে থাকবো। আমাদের ঐতিহাসিক এটা দিন, আমাদের ঈদের দিনের মতো ড্রিম টাচের জন্য। আসেন, আমরা কক্সবাজারে আপনাদেরকে আমরা স্বাগত জানানোর জন্য আমরা সবাই বসে আছি। ইতিমধ্যে আপনি জানেন আমাদের কোম্পানির যিনি MD sir, Andy Wang sir, উনি আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান আকর্ষণ আমাদের প্রিয় leader Mahbubur Rahman sir, Alauddin sir, Suman sir এবং ড্রিম টাচের সকল লিডাররা মূলত অপেক্ষা করছে আমাদের ঐতিহাসিক একটি দিনের জন্য। তো আসেন আমরা একসাথে ইনশাআল্লাহ ইতিহাস রচনা করব, সফল হব এবং দেখিয়ে দেব টিএনস বাংলাদেশকে ড্রিম টাচ সেরা ছিলাম, সেরা আছে, আগামী দিন ইনশাআল্লাহ আমরা ড্রিম টাচ সেরা থাকবো।